আমার লক্ষ্মী প্রতিদিনে সবারে করে আহ্বান। আমার লক্ষ্মী ক্লান্তি ভুলে গায় জীবনেরই জয়গান। আমার লক্ষ্মী গ্রামে গঞ্জে মাটির ঘরে আলো। আমার লক্ষ্মী মুড়ি পেঁয়াজে শান্তির দূত ভালো। আমার লক্ষ্মী বিদ্যালয়ে গায়ে বাগে শ্রীসুর। আমার লক্ষ্মী গান বাজনায় জয় করে সুদূর। আমার লক্ষ্মী চন্দ্র সূর্য মলিন শাড়ির বাহারে, লক্ষ্মীর গায়ে মাটির ধুলো দেখলেই ভাবি আহারে। আমার লক্ষ্মী প্রতিবাদ করে কণ্ঠে তার আগুন। আমার লক্ষ্মী দেশ জয় করে সবারই বলে জাগুন। আমার লক্ষ্মী দেশ বিদেশ দুর্গমকে করে জয়। আমার লক্ষ্মী প্লেনও চালায় নির্ভয় দুর্জয়। লক্ষ্মীকে আমি করি কুর্নিশ অন্ধকারে সে জোছনা। আমার লক্ষ্মী কোনো ঘরে বৈষম্য মানে না। লক্ষ্মী তার ভাণ্ডার থেকে সবারে দেন সুমতি। আমার লক্ষ্মী লক্ষ্মী মায়ের সদাই অবাধ গতি। আমার লক্ষ্মী মামাটি মানুষ ভয়কে করে না ভয়। ওরা দূর জয় ওরা দুর্গম ওরাই যে বরাভয়। আমার লক্ষ্মী ডানা মেলে কখনো হয় পক্ষী। ওরাই মোদের পাহারাদার, ওরাই মোদের রক্ষী। আমার লক্ষ্মী চন্দ্র সূর্য আকাশে জ্বলে তারা। আমার লক্ষ্মী ধন ধান্যে নবান্ন দিয়ে ভরা। আমার লক্ষ্মী ঘরে ঘরে শুধু জ্বেলেছেন আলো। সব লক্ষ্মীরা ভালো থাকুক, হোক বাংলার ভালো। আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী, তোমার লক্ষ্মী, তোমার লক্ষ্মী, সবার লক্ষ্মী, আমার লক্ষ্মী।
এইবারের দুর্গোৎসবে মহালয়ার ভোর থেকে শুরু করে মহাষ্টমীর অঞ্জলি, নবমীর আড্ডা কিংবা বিজয়ের আবেগ, প্রতিটি মুহূর্তের জন্য আবরণী কালেকশন সাজিয়ে এনেছে এক অনন্য সংগ্রহ। এই সংগ্রহে আছে সিল্কের মসৃণতা, আছে কটনের স্নিগ্ধতা আর জামদানির রাজকীয়তা। কারণ আবরণী মনে করে ফ্যাশন মানে পুজোর মতো এক অনন্ত উদযাপন। আপনিও যদি চান প্রথম অঞ্জলিতে একটা স্নিগ্ধ লুক, অষ্টমীতে ঝলমলে গ্ল্যামার বা বিজয়া দশমীতে সহজ সুন্দর আভিজাত্য, তবে আজই আসুন 17 বিটি রোড, বেলঘরিয়া, রথতলা, কলকাতা 56। কারণ পুজো মানেই নতুন তুমি, আর নতুন তুমি মানেই আবরণী।